হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করি। টক ঝাল মিষ্টি আমড়া রান্না। রেসিপিটা করতে যা যা লাগবে, কেটে দুই ফাঁক করে রাখা সিদ্ধ মিষ্টি আমড়া, শুকনা মরিচ গুঁড়ো, চিনি, ডাল সম্বারা, লবণ, রসুন কুচি, গোটা শুকনা মরিচ ও সরিষার তেল। কড়াইয়ের মধ্যে সরিষার তেল দেওয়া হচ্ছে। এখন দেওয়া হচ্ছে শুকনা মরিচ, দেওয়া হচ্ছে রসুন কুচি। এভাবে ছুরির সাহায্যে হালকা নেড়ে নিব। ডাল সম্বরা, লবণ, সিদ্ধ করা মিষ্টি আমড়া, মরিচের গুঁড়ো, চিনি। ছুরির সাহায্যে এভাবে হালকা নেড়ে নিব। অল্প পরিমাণ পানি। অল্প আছে এভাবে পাঁচ মিনিট নেড়ে নিব। অল্প তাপে এভাবে পাঁচ মিনিট জাল দিতে হবে। পাঁচ মিনিট হয়ে গেছে, আমাদের রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি টক ঝাল মিষ্টি আমড়া রান্না। ধন্যবাদ আপনাদেরকে।